আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা সকলের কাছ থেকে করি। এর আগে আমি বারো পাঁচ দু হাজার পঁচিশে ইমানের বিষয় পার্ট বারো বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। আজকে যে ভিডিও বানাবো সেটা হচ্ছে বাইআতের বিষয়। তার আগে আল্লাহর নাম সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহিলি সাদরি ওয়া ইয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াকুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। চলতি যে নেটের মাধ্যমে কয়েক মৌলানা বয়ান করে, তাদের বয়ানের মাঝে বলে যে কোনো পীরের বায়াত হয়ে মুরিদ হয়নি, সে শয়তানের কাছে বায়াত হয়ে মুরিদ হয়, এই কথাটা বলে। তো এর মধ্যে কতটা সততা? বয়াত হওয়া তো অবশ্যই দরকার, কিন্তু ওর কথার মধ্যে কতটা সততা সেটা এবার আমি বলবো, আপনারা বুঝে নেবেন। আচ্ছা, বয়াত হওয়া কি জরুরি? তো এর উত্তর হচ্ছে বয়াত হওয়া অবশ্যই জরুরি। বয়াতটা কি এবার আমি বলছি। বয়াত কি ইসলামের ভিতর কোনো ভূমিকা রাখে? আমি কলমা পড়লাম, আল্লাহর নবীকে মানলাম, কোরআন পড়লাম, নমাজ পড়লাম, আল্লাহর সমস্ত কিছু ইয়েকে মেনে নিলাম, হুকুমকে, ওইটারই নাম বয়াত। ঠিক আছে। এবার বলা হচ্ছে যে ও কি ভূমিকা রাখে? বয়াত কি ইসলামের মধ্যে ভূমিকা রাখে? হ্যাঁ, অবশ্যই রাখে। সেটা কি? যে বয়াত হচ্ছে দিন ইসলামের একতা, মজবুতি ও উদ্দেশ্য রাখার ভূমিকাকে বয়াত বলা হয়। বয়াতের অর্থ কি? বয়াত মানে কি সেটা এবার হচ্ছে, বয়াতের অর্থ হচ্ছে কোনো বিষয়ে অঙ্গীকার, বিশেষ কোনো বিষয়ের অঙ্গীকার করা, বিশেষ কোনো বিষয়ের শপথ বা ওয়াদা করার নাম হচ্ছে বায়াত। আচ্ছা, এবার এবার অঙ্গীকারের বিষয় কসাসুল আম্বিয়ার একষট্টি নম্বর পেজ থেকে আমি বলছি। অঙ্গীকারের বিষয় হচ্ছে যখন সৃষ্টি জগৎকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, সমস্ত রুহুকে একত্রিত করেন এবং আদম আলাইহিস সালামের রুহুকে সামনে দাঁড় করিয়ে দেন, দিয়ে তারা তিনার পিছন দিকে দু দু কাতার এইদিকে, দু কাতার এইদিকে, ডান দিকে দুই, বাঁ দিকে দুই, এগু পেঁচু করে টোটাল চার কাতারে সমস্ত রুহুকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একবারে কিয়ামত পর্যন্ত যে কজন মানুষ রূপে আসবে তাদের দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে দাঁড়িয়ে বলছেন, আল্লাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই, বা আমি কি তোমাদের প্রতিপালক? এই কথা। তখন আদম আলাইহিস সালামের সাথে সমস্ত রুহুরাই বলেছিল এবং উচ্চস্বরে গর্বের সাথে খুশিতে, বা লা, বা মানে হ্যাঁ, লা মানে আল্লাহর লা, আল্লাহ মানে ইলাহির লা ইত্যাদি, অবশ্যই তুমি আমাদের প্রতিপালক বা পালনহার। ঠিক আছে, এবার হয়ে গেল কথা। তো আল্লাহ বলছে সবুজ দেখাও। তো এবার সমস্ত মানে রুহুকে সেজদা করার হুকুম দেয়। তো প্রথম লাইন সেজদা করেছে, দ্বিতীয় লাইন সেজদা করেছে, তৃতীয় লাইন সেজদা করিনি, চতুর্থ লাইন সেজদা করিনি। চতুর্থ লাইন বলছে সামনে তো এক লাইন দাঁড়িয়ে আছে, তারপরে তুলে দেয় সকলকে। দ্বিতীয়বার বলে আল্লাস্তু বি রব্বিকুম, তোমরা কি আমাকে আল্লাহ রূপে গ্রহণ করলে, বা আল্লাহ আমাকে আল্লাহ মানো, বা আমি কি তোমাদের প্রতিপালক? এর উত্তরটা এরম ধরনের হবে, আমি কি তোমাদের পালনহার? তো আবার দ্বিতীয়বার ওই কথাই বলে বা লা, তার মানে সবাই বলল। দিয়ে যখন সেজদা করার কাজ ইয়ে এলো, প্রমাণ দেওয়ার ব্যাপার এলো, তখন প্রথম লাইন সেজদা করলো দ্বিতীয়বারে, দ্বিতীয় লাইন দ্বিতীয়বারে সেজদা করলো না। তারাই মনে করলো যে পেছনের লাইনগুলো তো করিনি, তা আল্লাহ কিছু বলিনি যেহেতু, তো আমরা না করলেও আমাদের খারাপ হয়তো কিছু বলবে না। তৃতীয় লাইনটা দ্বিতীয়বারে, যে প্রথমবারে তো আমরা করিনি, তো আমাদের এবারে করা দরকার, যদি আল্লাহ নারাজ হয়ে যায়। দ্বিতীয়বার সেজদা করেছে, তৃতীয় লাইনটা দ্বিতীয়বার সেজদা করেছে, চতুর্থ লাইনটা প্রথমেও সেজদা করিনি, দ্বিতীয়বারেও সেজদা করিনি। দিয়ে রুহগুলোকে তুলে দেওয়া হয়, এক ফেরেশতাকে পাঠানো হয় ওইটার সমতলে নিচেই, যেখানে পা ঠেকে যাবে, পৌঁছে যাওয়ার পর বলবে, জানিয়ে দেবে আল্লাহকে। ফেরেশতা যখন নিচেই আসেন জিব্রাইল আলাইহিস সালাম, তো তখন যখন তার পা ঠেকে যায় তখন উপর থেকে উপর দিকে ইয়ে মানে যে পৌঁছে যায় যে জায়গায়, তখন উপরে জানায় যে লাব্বাইক আল্লাহুমা। বোঝা গেল? তো এই হয়ে গেল অঙ্গীকারের বিষয়। তারপরে সমস্ত রুহুকে মানে একত্রিত করে আলাদা সরিয়ে দেয় লৌহে মাহফুজে। এবার কি হচ্ছে, যে ফলাফল ফলসফাটা কি, যে প্রথম লাইন প্রথমবারে সেজদা করেছে, দ্বিতীয়বারে সেজদা করেছে, এর অর্থ হবে ইমানদার ঘরে জন্ম হবে, ইমানদার হয়ে মারা যাবে। ইমান মানে কি? ইমানদার বলতে কাকে বোঝায়? আল্লাহর নজরে ইমানদার ওই ব্যক্তি যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে গ্রহণ করেছে বা আল্লাহর ওয়াদা পূর্ণ করে, আল্লাহর নজরে সে ইমানদার। আর আল্লাহকে উপর যে ভরসা করেনি, আল্লাহর উপর বিশ্বাস আনেনি, তাকে আল্লাহর নজরে আল্লাহ বলেন যে সে বেঈমান।
এটা আমার ব্যক্তিগত কথা নয়, আল্লাহর বিষয়, ঠিক আছে? তো সে প্রথম লাইন ইমানদারের ঘরে জন্ম হবে, ইমানদার হয়ে মারা যাবে। দ্বিতীয় লাইন ইমানদারের ঘরে জন্মগ্রহণ করবে, কিন্তু সে যখন মারা যাবে তার কাছে কোনো ইমান থাকবে না, সে বেঈমান হয়ে। সে মুসলমানদের মধ্যে, আমার বাপের মধ্যে, আমার মধ্যে এবং আমার বেটার মধ্যে, আমার ভাইয়ের মধ্যে, আমার মায়ের মধ্যে, বোনের মধ্যে, এর ভেতরেই হতে পারে। আমি অন্য কোনো জায়গায় যাব না। বেঈমান হতে সেকেন্ডের মধ্যে, যেমন মৃত্যু সত্য, ওরম বেঈমান হওয়া সত্য, ওরম ইমান আনা সত্য। কখন কে ইমান এনে ফেলবে কেউ জানে না, ঠিক আছে? আল্লাহর নিগরানি কখন কার ওপর পড়বে। হয়ে গেল দ্বিতীয় লাইন, বেঈমান হয়ে মারা যাবে। তৃতীয় লাইন, বেঈমানের ঘরে জন্মগ্রহণ, যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে না তাদের ঘরে জন্মগ্রহণ করবে, কিন্তু যখন মারা যাবে সে ইমানদার হয়ে মারা যাবে। চতুর্থ লাইন, বেঈমানের ঘরে জন্মগ্রহণ করবে, বেঈমান হয়েই মারা যাবে। হয়ে গেল কথা। এইবার যেখানটায় যে ফেরেশতা নামেছিল যে লব্বাইক আল্লাহুমা, ওই জায়গাটাতে যখন আদম আলাইহিস সালাম ইনসান রূপে দুনিয়াদারি করতে আসেন, তখন জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে ওই জায়গাতে একটি ঘর বানানো নির্মাণ করা হয়, যার নাম হচ্ছে কাবা বা বায়াতুল্লাহ। অর্থাৎ আল্লাহর কাছে যে বায়াত হয়েছে সেটা স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে ওই বায়াতুল্লাহ হলো। তার মানে আমরা বায়াত হয়েছি কি না হয়েছে এবার আপনারা জেনে নেন। এই বায়াতুল্লাহ সেই বায়াতুল্লাহ যেখানে আমরা সেজদা করেছিলাম উপরে গিয়ে, তার প্রমাণ এই দুনিয়াতে আমরা এসেছি, তো ওটাকে আল্লাহ ওই নিচেই পাঠিয়ে দিয়েছে যে আমরা আমরা কাবা মানে পশ্চিম দিকে সেজদা করি না, আমরা সেজদা করি কাবার উদ্দেশ্যে, জেহাতুল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, ঠিক আছে? ওই বায়াতুল্লাহ এই ঘরের উদ্দেশ্যে মুসলমানরা সেজদা করে বা ওই অঙ্গীকারকে পূর্ণ করার উদ্দেশ্যে বা বয়াতের বিষয়টা এসে গেল, হয়ে গেল কথা। আর এই কাবা হচ্ছে আল্লাহর কুদরতি কদমতলে, মানে সেজদা করলে আল্লাহ বলেন আল্লাহর পায়ে সেজদা করা হলো, তো ওই ওরম ধরনের বিষয়। এছাড়া সূরা বাকরাতে তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছে, দু নম্বর সূরা তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ মুসা আলাইহিস সালামের মারফতে বানি ইসরাইলদের কাছ থেকে অঙ্গীকারের নেওয়ার কথা বলেছেন যে কিরকম ধরনের, যখন তৌরাত কিতাব পাঠিয়ে দেন মুসা আলাইহিস সালামকে দিয়ে চল্লিশ দিন বাদে, তখন আর কি ওনার যে উম্মতরা তারা গ্রহণ করছিল না তৌরাত কিতাবকে, বলছে এ তুমি বানিয়ে এনেছো, যদিও সম্ভব নয়। কেননা তৌরাত কিতাবের লম্বাই হচ্ছে মুসা আলাইহিস সালামের হাতের আঠেরো হাত, চওড়াই হচ্ছে বারো হাত। বুঝা গেল? মুসা আলাইহিস সালামের হাতে বারো হাত, মুসা আলাইহিস সালামের হাইট হচ্ছে দশ ফুট। যে কোনো মানুষ তার হাতের সাড়ে তিন ফুট লম্বা হয় আর এক ফুট এ এক সাড়ে তিন ফুট বলছে সাড়ে তিন হাত লম্বা হয় আর এক হাত মতো চওড়া হয়। এইবার সেই তৌরাত কিতাব কিরাম ধরনের স্লেটিতে একবারে লিপিবদ্ধ কমপ্লিট, অবতীর্ণ করা হয়েছিল তুর পাহাড়ের মধ্যে। যখন ওনারা অস্বীকার করছিল ওনার উম্মতরা, তখন ওই তুর পাহাড়কে জিব্রাইল ফেরেশতার মারফতে ওই ওই বস্তির মধ্যে এমনভাবে নামিয়ে দিয়েছিল যে যে কোনো মানুষ দাঁড়ালেই তার ঘাটটা এরম বেঁকে যেত, ঠেকে যেত তুর পাহাড়, মানে বেলুনের ইয়ে মতো। সে বিরক্ত হয়ে আল্লাহ ওনাদের ওপর এরম ধরনের আযাব দিয়েছিল। তারপরে অঙ্গীকার নিয়েছিল যে তোমরা এই কিতাবকে দিয়েছি অবশ্যই মানো, মানতে হবে। তারপরে যখন তারা স্বীকার করে নেয়, বয়াত গ্রহণ করে, তারপরে ওটাকে তুর পাহাড়কে আবার নিজের স্থানে পাঠিয়ে দেওয়া হয়। যাই হোক, এ একটা বিষয় হয়ে গেল। আর একটা বিষয় হচ্ছে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সকল নবীর রসুলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিল। এটা কি নিয়েছিল এটা আমি পরে বলবো। কিরাম সামান্য একটু বলে দিচ্ছি যে সমস্ত নবী রসুলদের কাছে হাজিরি ইয়ে করে তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিল, যদি তোমাদের কাছে নবুয়ত দেওয়া হয় এবং হিকমত, হিকমত মানে হুকুমতি দেওয়া হয়, সমস্ত কিছু দেওয়ার পর তারপরে যদি কোনো নবী রসুল এসে দুনিয়াদারি করে, তো তোমরা তোমাদের নবুয়তি ছেড়ে দিয়ে তিনার অনুগত্য করবেন নবী রসুলের, এবং ধার্মিক কাজে তাদেরকে সাহায্য করবে। ওই আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মাধ্যমে এরম জানিয়ে দিয়েছিল। তা তিনারা স্বীকার করেছিল এবং আল্লাহ বলেছে তোমরা সাক্ষী থেকো এবং আমিও সাক্ষী রইলাম। এইবার নবী রসুলের বিষয়টা বলা হচ্ছে, এক লাখ চব্বিশ হাজার নবী আছে, কিন্তু নবী রসুল আছে এই বারো থেকে চোদ্দো জন কিংবা আঠেরো, আমি মোটামুটি আটটাকে নটা পেয়েছি। এখন ওইগুলো নিয়ে এখন খুঁজলে হয়তো সব কটা পাবো কি জানি না, আল্লাহ জানে। তার মধ্যে এবার বলে দেওয়া হচ্ছে যে নবী রসুলটা আর নবীটা কি। মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দিক দিয়ে আমি বোঝাচ্ছি। তিনি হচ্ছেন, মুসা আলাইহিস সালাম হচ্ছে নবী, হারুন আলাইহিস সালামও নবী, দু ভাই নবী। কিন্তু মুসা আলাইহিস সালাম হচ্ছে নবী প্লাস রসুল, ওনার কাছে দুটো ডিগ্রি আছে। ওই রকম নুহু আলাইহিস সালাম নবী প্লাস রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম নবী প্লাস রসুল, মুসা আলাইহিস সালামের ব্যাপারটা বললাম, এবং ঈসা আলাইহিস সালাম নবী প্লাস রসুল, ইসমাইল আলাইহিস সালাম নবী প্লাস রসুল, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী প্লাস রসুল। যেমন জাকারিয়া আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, ইনারা নবী ছিলেন, বা আরও ছিল শীষ আলাইহিস সালাম, ইনারা নবী ছিলেন কিন্তু রসুল নয়। এবার নবী প্লাস রসুলের মধ্যে মানে অর্থাৎ আমার আল্লাহ এরম ধরনের অঙ্গীকার নিয়েছিল, যদি কোনো কারণবশত আমার রসুলকে দুনিয়াতে পাঠায়, তিনি যেন ওই অন্য নবীর কাছে ছোট না হয়, সম্মানীয় নবী, ওই উদ্দেশ্যে যে আমরা যে জিনিস পেয়েছি সে খুবই মজবুত জিনিস পেয়েছি রসুল হিসাবে, তো আমরা যেন কদর করি। তো এই বিষয়টা ওনাদের কোনো নবীর জীবদশাতে আসেনি। তো এই কথাটা ওয়াদা পূর্ণ করার উদ্দেশ্যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যান, তখন ওই ওই ইয়েতে আর কি আকসা মসজিদে আমার নবীকে দিয়ে ইমামতি করায়, সমস্ত নবীকে মুসল্লি হিসেবে পিছনে দাঁড় করায়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেন এবং দুই রাকাত নফল নামাজ জামাতের সাথে আদায় করেন। এই হাদিস মোতাবিক নফল নমাজও জমাতের সাথে আদায় করা যায়। অনেক মৌলানা বলে যে নফল নমাজ জমাত করা যায় না, কিন্তু এতে একদম পরিপুষ্টভাবে হাদিস আছে, প্রমাণ সহ বলে দিলাম, ঠিক আছে। আর কোরআনের মধ্যে বায়াতের বিষয় আমি চার জায়গায় পেয়েছি, তিনটে সূরাতে। ছাব্বিশ পাড়ার আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতাহ, সূরা ফাতিহা নয়, সূরা ফাতির নয়, ফাতাহ। তিনটে সূরা আছে, প্রায় একটুখানি ঘোরাফেরার নাম, ফাতিহা, ফাতাহ আর ফাতির। তো এই আটচল্লিশ নম্বর যে সূরাটা, সেইটার আয়াত নম্বর দশে আছে এবং আয়াত নম্বর আঠেরোয় আছে। ওই রকম আঠাশ পাড়ার ষাট নম্বর সূরা, যার নাম হচ্ছে সূরা মুমতাহিনা, ওতে বারো নম্বর আয়াতে বায়াতের বিষয় বলা আছে। এবং তিরিশ পাড়ার একশো ছ নম্বর সূরা, যার নাম হচ্ছে সূরা কুরাইশ, ওর তিন নম্বর আয়াতে বায়াতের বিষয় বলেছে। হ্যাঁ, ঠিক আছে, উল্লেখ আছে। তো এই সূরা কুরাইশের যে তিন নম্বর আয়াত, ওই কাবা ঘরের কথাই বলেছে, ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত। কুরেশ দেখারে বলছে, তোমরা যে ভয় খাচ্ছ শীতকালে ও গ্রীষ্মকালে সফরে, তো তোমরা আল্লাহর ঘরের বয়াত হয়েছে। যেমন আমরা একা পেলে এখন মুসলমানগুলো হয়ে গেছে যে মামলিচিংয়ের শিকার হচ্ছে, তো এদের উদ্দেশ্য, এদের কারে উদ্দেশ্য করে বলছি যে আল্লাহর ঘরের বয়াত হয়ে যাও, আল্লাহ তার ভয় থেকে রক্ষা করবে এবং খুরাকি দান করবেন। ও তো বলেছে ফতা আমা হুম মিনজু ওয়া আমা না হুম মিন খফ, আমি খফ থেকে বাঁচাবো এবং তোমাদের রুজির ব্যবস্থা করে দেবো। কে বলছে? আতা করবো, আল্লাহ স্বয়ং নিজে বলছে তার ঘরের বয়াত হওয়ার জন্য। বোঝা গেল এই বয়াতের কারণ এইটা। আর বয়াতটাকে দুনিয়ার মানুষ কি বানিয়ে নিয়েছে এবার বুঝে নেন। এই বয়াত কি উদ্দেশ্য তাহা অনেক মুমিনরা জানে না, নিরীহ মুমিনরা জানায় না। না জানার কারণে দুনিয়ার মধ্যে কিছু সাধুবাদী লোক আছে, এই বিশেষ করে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে, তারা বয়াতটাকে ব্যবসা বানিয়ে নিয়েছে, বয়াতটাকে ধান্দা বানিয়ে নিয়েছে, বয়াতটা দিয়ে অনেক মানুষকে গুমরাহিতে নিয়ে চলে যাচ্ছে। মানে আপনার আর আল্লাহর মাঝে যে একটা রাস্তা আছে, একটা সুড়ঙ্গ আছে, একটা পথ আছে, যার নাম হচ্ছে শরিয়া। আপনি পারে, আল্লাহও পারে। এই রাস্তা ধরে গেলে একদম আল্লাহর কসম, শরিয়া মেনে যদি কেউ চলে তো আল্লাহর কাছেই পৌঁছাবে, আর যদি শরিয়া থেকে ভটকে যায় সে গুমরাহিতে চলে যাবে। আর এই বয়াতকারী ব্যক্তিগুলো বিশেষ করে একটা তবকা আছে, সবাই নয়, সবাইয়ের উদ্দেশ্যে আমি বলিনি যেন কেউ গায়ে নেবেন না। একটা তবকা আছে যারা এরা মনে করে যে তাদের বংশের লোকেরাই বয়াত করতে পারে, এরকম কিচ্ছু নয়। মসজিদের ইমাম সাহেব যার মধ্যে ইসলামিক জ্ঞান সঠিক আছে সে মানুষকে বয়াত করতে পারে, এবং যে মসজিদের মুতুয়ালি তার মধ্যেও বয়াত করার ক্ষমতা মানে নবী দিয়েছেন। কীরকম ধরনের? সে সমাজতন্ত্রের দিক দিয়ে বয়াত করতে হবে, আর তার বয়াত গ্রহণ করা ওই মুতুয়ালির, ওই মসজিদের যত মানে ইয়ে আছে, কন্ট্রোলে যত লোক আছে তাদের ওই মুতুয়ালির কথা স্বীকার করা, অবশ্যই জরুরি আছে, নাহলে কিয়ামতের দিন কৈফিয়ত দিতে হবে। তবে মুতুয়ালি মুতুয়ালির মতন হতে হবে। এবং মুতুয়ালি কিরাম হতে হবে সেটা আমি আগে গিয়ে বলবো। মুতুয়ালি ওই মানে বেনমাজি মুতুয়ালি আপনার কি বলে বেনমাজি আছে বা প্রকাশ্য কবিরা গুনাহকারী, এইসব মুতুয়ালি নয়। মুতুয়ালি হতে হবে, তার কোয়ালিটি হতে হবে ছখানা, সেটা আমি এসে বলবো। যাই হোক, তো এইবার হচ্ছে কি, এরা বয়াত করতে পারে, আর এ মুতুয়ালি বয়াত করলে গ্রহণ করতে হবে, ইমাম সাহেব বয়াত করলেও গ্রহণ করতে হবে। ইমাম সাহেব দিনের হিসাবে আর দুনিয়ার দাঁড়িয়ে হিসাবে মানে মুতুয়ালি। যাই হোক, চোরেরা চুরি করে, তারা বুঝতে পারে যে গুনাহ করছি। অনেক গুনাহ আছে, যেমন ঘুষ খাওয়া, নেশা করা, জিনা করা, বলাৎকার করা বা ইত্যাদি ইত্যাদি, যত রকম দুনিয়াতে গুনাহ আছে, সব গুনাহগাররা গুনার জন্যে তারা বুঝতে পারে যে আমরা গুনাহ করেছি, আমরা ভুল করেছি, তারা ক্ষমা চাইতে পারে। কিন্তু যারা এই বয়াত করে বিদাত করে, যে জিনিস আল্লাহ বলিনি, নবী বলিনি, সেই জিনিসগুলো ইসলাম বলে পরিচালনা করে, তারা করে বিদাত। ঠিক আছে, তারা নিজেরা কোনোদিন ভুল ধরতে পারে না। তারা মনে করছে যে এইটাই ইসলাম বা এটা ইসলামের হিস্সা বা এটা ইবাদত বা এটা ইবাদতের হিস্সা। অনেকজনকে যেরকম টুপি পরায় সেরকম ধরনের হয়ে যায়। আর এটা স্রেফ নিজের ব্যবসা চালানোর জন্যে এই জিনিসটা হয়ে আছে। এটা হয়ে আছে কোথায়? মেলহালাইল থেকে, আদম আলাইহিস সালামের পাঁচ নম্বর পিঢ়ি থেকে এই জিনিসটা চালু আছে, ধোকাবাজি, চিটিংবাজি যা কিছু আছে। তো এ থেকে যেন আমার মুসলমান ভাইয়েরা বাঁচে, এই উদ্দেশ্যে আমি ভিডিও বানালাম। আর এর মধ্যে সব আছে, মানে বিদার্থী আছে, কুফরি আছে, সিরকি আছে, মুনাফিকি আছে, সব কিছু এই জড়িয়ে আছে। এ থেকে সতর্ক হয়ে যান। বয়াত অবশ্যই হবেন, কিন্তু কি হিসেবে হবেন সেটা জেনে জেনে নিন। এ আগের ভিডিওতে বলছি ইনশাআল্লাহ। আর নিজে আপনাকে যদি ভালো লাগে অপরের কাছে পাঠিয়ে দিন, আর যেন তারা সঠিক রাস্তা গ্রহণ করতে পারে। আল্লাহ হাফিজ।